আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
ডিভাইসটা পাওয়ার দিয়ে দিছেন, হ্যাঁ ডিভাইসটা চলতেছে, ব্লিঙ্ক করতেছে, হ্যাঁ ঠিক আছে। ও আপনি নিজেই কানেকশন দিছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে। আর এমনিতে ওই যে নিউট্রালে নিউট্রাল দিছেন, মাঝখানেটাতে ইনপুট দিছেন আর এল ওয়ান এ আউটপুট দিছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুইচটা লোকেশনটা একটু বলবেন প্লিজ।
Location Madaripur.
Refresh বাটনে ক্লিক করেন, কানেক্টে ক্লিক করেন, মেনুতে ক্লিক করেন, কানেক্ট ডিভাইস লোকালি, সেটিংসে ক্লিক করেন, সবার উপরে সেন্সর টেস্ট।
Connect.
পানির ট্যাঙ্কটা কত লিটারের?
লিটার।
এক বাটনে চাপ দেন, দুই number option set up tank height, উপরে দিবেন নব্বই, নিচে দিবেন বিশ, তারপর সেভ দিবেন। কনফিগ ওয়াইফাই, তিন নাম্বার অপশনে যান, অটোমেটিক সুইচ, উপরে এনাবল করে পঁচিশ পার্সেন্ট, নিচে পঁচানব্বই পার্সেন্ট দিয়ে সেভ দেন। এবার ব্যাক বাটনে চাপ দেন, স্ক্রল করে নিচে যান, আপগ্রেড ফার্মওয়্যার, এতে ক্লিক করেন। ডিভাইসটা একটু ক্যামেরাতে দেখান। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ আপডেট নিচ্ছে, অ্যাপসটা দেখান। উপরে অফ বাটনটাতে ক্লিক করেন, মোটর চালু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার অন বাটনে ক্লিক করেন, বন্ধ হয়েছে মোটর?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সেটআপ কমপ্লিট।
ওকে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ।